আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আলু চাষ করেছেন, আলুর ফলন বাড়ানোর জন্য বা আলুর সাইজ বড় করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুখাদ্য ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধুরা, অনুখাদ্যের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অনুখাদ্য হলো বোরন। আলুর জমিতে আলুর ফলন বাড়াতে বোরনের ভূমিকা বা বোরনের গুরুত্ব সেটা নিয়ে আলোচনা করব। আলোচনা করব আলুর ফলন বাড়াতে কেনই বা বোরন ব্যবহার করবেন এবং আলুর ফলন বাড়াতে, আলুর সাইজ বাড়াতে কখন বোরন ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন এবং কি কি পদ্ধতি অবলম্বন করে বোরন ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, এর সাথে আরেকটি বিষয় জানানোর চেষ্টা করব। অধিক ফলনের আশায় অতিরিক্ত পরিমাণে বোরন ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই জেনে নেওয়া যাক বোরনের কার্যকারিতা সম্পর্কে। দর্শক বন্ধুরা, বোরন একটি গুরুত্বপূর্ণ অনুখাদ্য। এটি আলুর সাইজ বড় করে আলুর ফলন বাড়াতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, এরপর অনেক সময় দেখা যায় আলুর শেষের দিকে ছোট ছোট মার্বেল আকারের অনেক আলু রয়ে যায়। আমরা সেগুলোকে ক্যাটালু বলে থাকি, অর্থাৎ যে টিউবারগুলো বড় হয় না, এটি একমাত্র এই বোরনের অভাবে হয়ে থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় গাছের বৃদ্ধি ঠিকমতো হয় না, গাছ অনেক ছোট হয়, আবার গাছের গোড়ার দিকে ফুলে অনেক সময় আলুর মতো দেখা যায়। এটি একমাত্র বোরনের অভাবে হয়ে থাকে। এবং অনেক সময় গাছগুলো যদি তুলে দেখেন তাহলে দেখবেন খুব একটা আলু নেই, যা আছে তাও খুব ছোট ছোট। এটিরও প্রধান কারণ হচ্ছে বোরনের অভাব। এছাড়াও বোরনের ঘাটতি থাকলে গাছ সঠিকভাবে বাড়তে পারে না। এছাড়াও বোরনের ঘাটতি থাকলে গাছ মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো গ্রহণ করতে পারে না। দর্শক বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আলুর জমিতে সঠিকভাবে বোরন ব্যবহার করলে কি কি লাভ হবে। প্রথমত হচ্ছে আলুর সাইজ বড় হবে, এরপর আলুর কালার ভালো থাকবে, এবং আলুর গায়ে কোনো প্রকার দাগ থাকবে না। দর্শক বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আলুর জমিতে বোরন ব্যবহারের সঠিক পদ্ধতি। বোরন দুই পদ্ধতিতে ব্যবহার করা যায়। প্রথমত, জমি চাষ করার সময় বিঘা প্রতি এক থেকে দেড় কেজি হারে বোরন প্রয়োগ করতে পারি। এরপর পরবর্তীতে যখন আলু গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হবে সে সময়ে একবার বোরন স্প্রে করবেন। দ্বিতীয় পর্যায়ে আলু গাছের বয়স পাঁচপান্ন থেকে ষাট দিন হলে আরেকবার বোরন স্প্রে করবেন। অর্থাৎ আলুর জমিতে দুইবার বোরন স্প্রে করতে হবে। সেক্ষেত্রে খুব ভালো একটি রেজাল্ট দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আলুর জন্য বোরন প্রয়োগের ক্ষেত্রে ফলিয়ার স্প্রে ব্যবহার করবেন, এটি সবথেকে ভালো হবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর জেনে নেওয়া যাক অতিরিক্ত ফলনের আশায় অধিক পরিমাণে বোরন স্প্রে করলে বা অধিক পরিমাণে বোরন প্রয়োগ করলে জমিতে কি কি ক্ষতি হতে পারে। প্রথমত যে ক্ষতিটি হবে সেটি হলো গাছের পাতা পুড়ে যেতে পারে, গাছের পাতা মোটা ও শক্ত হয়ে যাবে, গাছের কাণ্ড শক্ত হয়ে যাবে এবং ফলন কম হবে এবং আলু ফেটে যেতে পারে। তাই অধিক ফলন লাভের আশায় অতিরিক্ত পরিমাণে বোরন ব্যবহার থেকে দূরে থাকুন। উপরোক্ত যে নিয়মগুলো, পদ্ধতিগুলো সম্পর্কে বলা হলো সেগুলো মেনে ফসলি জমিতে বোরন স্প্রে করুন। ইনশাআল্লাহ খুব দ্রুতই ভালো রেজাল্ট দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এরকম গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।